তো বন্ধুরা সকালবেলা চা টা খেয়ে স্নান করলাম, করে চলে আসলাম সকালে টিফিনের ব্যবস্থা করতে। টিফিন বলতে ভাত খাওয়া হবে আলু ফুলকপি ভাজা দিয়ে। এই হচ্ছে আমাদের জলখাবার আজকে। খেয়ে আবার রান্না বান্নায় লেগে পড়তে হবে। কি রান্না বান্না হয় দেখা যাক। একটুখানি বাইরে গেছি, লেগে লেগে গেছিলো তলা। আর বাবা তো নেই বাড়িতে, ছেলে আর আমি খাবো, এতেই হয়ে যাবে একটুখানি ভাজা। তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। আর দেখো কি কেটেছি, আদা রসুন ছাড়িয়েছি, শসা কেটেছি, পেঁয়াজ টমেটো কেটেছি। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, এখন এটাকে বসিয়ে দেবো। চালটা ভেজানো ছিল, বসিয়ে দেবো এখন। কে কে বুঝতে পারছো এখন কি রান্না হবে এটা? কি করছে দেখো। শক্ত বেড়া তার কাছে
তার কাছে শক্ত বেড়া তার কাছে
কে গেছে না? জম ঘেসে না। পাগলি বুড়ি আমার গান গাইছে।
কারি নামের দাউরে বেড়া আসলে হবে না।
তাই
কারি নামে দাউরে বেড়া।
তো বন্ধুরা এই দেখো মশলাটা ভেজে নিয়েছি। মশলাটা প্রথমে গুঁড়ো করে নেবো শুকনো শিলে, এই যে শিল পেতে নিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা এবার উবুর দেবো। ভাতটার মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়েছিলাম, এলাচ দিয়েছিলাম। ভাতটা উবুর দিয়ে দিই। তো বন্ধুরা আদা রসুনটা বেটে নেবো। আর এদিকে দেখো বিরিয়ানিতে দুধটা দেবো, দুধ জাল দিয়ে রেখেছি। আর মাংসটা যেহেতু কষাবো সেই জন্য এখানে মশলা রেডি হচ্ছে। ভাত তো হয়ে গেছে, এক এক করে সব গুছিয়ে নিলাম আর কি। পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে গেছে, মশলা গুঁড়ো করা হয়ে গেছে, সব করে নিয়ে একবারে লাস্টে বসবো সাজাতে। ঘিটাও গরম করে রেখেছি এখানে।
তো বন্ধুরা দেখো, ভাত টাত সব বেড়ে নিয়ে রেডি করে বসে আছি। মাংসটা এই সাজিয়ে নেব বলে। তো মাংসটা এরকম একটু একটু গ্রেভি রেখেছি যাতে একটু বিরিয়ানির সাথে খাওয়া যায়। মাংসটা অল্পই নিয়ে এসেছি, 700 গ্রাম মতন ছিল মাংস। এই দেখো পেঁয়াজের বেরেস্তা আটা মাখা মেখে নিয়েছি, এই হাঁড়িটাতে বসাবো, হাঁড়িটাও নিয়ে নিয়েছি। তো সব গুছিয়ে নিই।
চিকেন না তো আমি চিকেন খাবো, চিকেন ধুয়ে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেবো।
ধুয়ে মাংসটা কি সুন্দর।
আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও, এটা আমি গুছিয়ে নিয়ে আগে বসিয়ে দিই, ঠিক আছে?
দাও চিকেন।
হুম
না না, কোথায় চিকেন কষা দিচ্ছ?
হুম হুম দাঁড়াও।
সবজি চিকেন কষা দিয়ে দিচ্ছ? আলু
হুম হুম, সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দেয়, আলুর মধ্যে মাছ দিয়ে।
হ্যাঁ
ইস,
হ্যাঁ।
আমাদের মাংস আর মাংস কষা।
তো বন্ধুরা দেখো, নুন দিয়ে দেবো দুধটার মধ্যে, বেশি দেবো না, কম হলে দিয়ে খাওয়া যাবে, কিন্তু নুন পোড়া হলে আর তার কোনো বিকল্প ব্যবস্থা নেই। আর এই দেখো বিরিয়ানির মশলা করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। গোলাপ জল, সেন্ট, ওইগুলো কেওড়া জলগুলো নামা, ভিডিওটা কাট, কেটে না। ঢাকনাটা খুলে দে, ওইটা ঢাকনাটা খোল। দেখা, আর দেবো না, গোলাপ জল দিয়ে দেবো, দিয়ে দিই যেটুকু আছে। আচ্ছা, এবার এটা ভালো করে গুলে দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এটা হচ্ছে সেই ঘি আর হচ্ছে সাদা তেল, যেটা দিয়ে আমি ভেজেছিলাম আর কি পেঁয়াজটা, দিয়ে দিলাম।
আর একটু ঘি দিয়ে দেবো। এই ঠোকাটার আর বাদ বিচার থাকলো না। ঘিটা বেশি দিলাম না, দেওয়া রয়েছে তার দিলাম না, তাই মনে হচ্ছে বেশি হবে একটু তেলটা। তো এইবার দেখো এটাকে দিয়ে দেবো। সাপ বানাচ্ছি, সাপ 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 জুজু বানাচ্ছি, তাই না?
ওরে বাবা রে,
এইটুকুনি জিনিস দেখলে হবে কি, কখন থেকে আমি ঘষে যাচ্ছি এই নিয়ে।
ওরে বাবা রে, আরে আরে
ভিডিও করব কি, কমেন্ট করব কি, আর রান্না করব কি করে? খেতে গেলে রান্না ইয়ে হয় না, ভিডিও করা হয় না, আর ভিডিও করতে গেলে এদিকে রান্না হয় না, এমন অবস্থা হয়ে যাচ্ছে।
ইস,
ঝটপট ঝটপট বসিয়ে দিয়ে আমার এক্সট্রা যা কাজ আছে বাসন কোসনগুলো সব মেজে নেবো। হয়ে গেল। এবার ভাতের হাঁড়ি ঢাকনাটাকে চেপে বসিয়ে দেবো, হয়ে গেল। আগের দিন একটা ভিডিও করেছিলাম বিরিয়ানি, রিলের মধ্যে দিয়েছিলাম। তো এক দিদিভাই বলেছিল যে তুমি সাজানোটা তো দেখালে না। যদি দিদিভাই দেখে আমার ব্লগটা, ব্লগেই যাবে, এটা এত বড় রিলে তো দেওয়া যায় না, সে নিশ্চয়ই দেখতে পাবে। এবার বসিয়ে দেবো। সব দিয়েছি তো? হতে থাক। দেখো নিয়ে চলে আসা হয়েছে এখানে। এবার বাড়া হবে, গরম, বাবারে বাবা। ও খুলছে না। আচ্ছা বের করে দেখাচ্ছি। তো মেয়েকে দিয়ে দিলাম খেতে।
তাহলে আবার এদিকে চারটে কেন?
একটা থালা সরিয়ে দে। হ্যাঁ গরম আছে কিন্তু সোনা মা, খাইয়ে দিই আমি, দাঁড়া।
হ্যাঁ ও মা, একটি কপাল ঠাকুর বানিয়ে দাও তো কপাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেবো। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়লাম। আমি মিঠি সোনাকে খাওয়াচ্ছি। একটুখানি আরও শুকনো করা যেত, তাও আমি এরকমই রাখলাম যাতে ওই মশলাটা দিয়ে খাওয়া যায়।
ঠিকই আছে।
মশলা দেবো
দিতে না করছি।
বাবাকে দিয়ে।